Say hi.
Hi.
এটা কি ছিল? আমি তো ভয় পেয়ে গেলাম।
এই যে এখানে সব জায়গায় আমরা মনে হয় হ্যাকার হ্যাক করতে বসেছিস।
Hi everyone, welcome back to a new vlog. আজকে হচ্ছে নাইনথ অফ জুলাই, বুধবার। ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের সবাই। আজকে ব্রেকফাস্টে আমরা খেয়েছি দই চিড়ে। এখন বানাবো একটু চা, আর তারপরে রান্না বান্না শুরু করব।
চা রেডি।
মিটিং এর সময় হয়ে গেল?
কটা বাজছে?
দশটা আটান্ন।
হ্যাঁ রে, আর দু মিনিট আছে।
Thank you so much.
হ্যাঁ।
আমাদের ওই এন্ট্রিটাতে ঢুকে একটা সেপারেশন করবি বলছিস, ওই জায়গাটাতে একটু তো র্যাক থাকবে, ওখানে আয়রন ফায়রন গুলো রাখতে পারি না আমরা?
হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয়ই থাকবে। আয়রনটা রাখতে পারি, টেবিলটা কোথায় করবি?
টেবিলটা করবো তোর ওই,
আমি ভাবছি লিভিং, মানে লিভিং এর যে জায়গাটা করছি সেই জায়গাটাতে করে।
ওইটাই আমিও বলছি।
হ্যাঁ।
না, আমি লিভিংটাতে করবো ফাইনাল, কোন জায়গাটা আমি বোঝাতে চাইছি তোকে।
হ্যাঁ,
ওইদিকে আছে গেটটা দিয়ে ঢুকলি, এখানে দেওয়ালটা, দেওয়ালটার পাশটাতে করে দেবো।
কোন দেয়ালটা? হ্যাঁ হ্যাঁ, খুবই শ্যাওলা।
এই আমাকে না নিয়ে পালাচ্ছে। চলো।
এবারে গঙ্গা,
হ্যাঁ
এটা নদীর মতো সে বয়ে যাচ্ছে নিয়ে।
তাই না তাই।
এই তো গঙ্গা জলে চান হয়ে গেল কাকিমার।
এখন বাজছে বারোটা পনেরো, এতক্ষণে রান্না বসাচ্ছি। চাটা খেয়ে ভাতটা আমি শুধু ফুটিয়ে রেখে গেছিলাম, দিয়ে গিয়েছিলাম একটু ব্যাংক। ব্যাংকে আমাদের একটা পাসবই আনতে হবে, সেই জন্য এই নিয়ে তিন দিন ঘুরছি, এখনো অবধি ব্যাংকের পাসবই পাইনি। ব্যাংকের কাজ মানেই তো এরকমই। যাই হোক, তো ওখান থেকে ফেরার সময় দিয়ে নিয়ে এলাম ছটা ডিম আপাতত। আসলে ঘরে চিকেন ডিম সবই নেই, কিন্তু আমাদের আর সময় হচ্ছে না যাওয়ার। আমি যেখানে চিকেন নিই ওখান থেকে আমি এক ট্রে করে ডিম নিয়ে আসি। দিয়ে এবার শেষ হয়ে গেছে, তো আজকে বিকেলে ভাবছি ওখানে যাবো, সেই জন্য বেশি নিলাম না, ছটাই ডিম নিয়ে এলাম এই বেলার মতো, মানে এই বেলায় রেঁধে নিই, তারপরে বিকেলে গিয়ে চিকেন আর ডিমটা নিয়ে আসবো। বারোটা বাজছে, সেই জন্য জয়ের আবার মিটিং আছে দুটো থেকে না কটা থেকে, তো তাড়াতাড়ি রান্না করবো। তাই ভাবছি ডিমের ঝোল আর ভাত করে নিই, তারপরে দেখছি যে কি বানাবো। যখন তাড়াহুড়ো থাকে তখন সব দিক থেকে লেট হতে শুরু করে। এখন বারোটা পঁয়ত্রিশ বাজছে, জয় দুটো থেকে মিটিং আছে, আমি তাড়াতাড়ি করে রান্না করছি। এখন গেল গ্যাসটা শেষ হয়ে, এবার গ্যাসটা চেঞ্জ করতে হবে, ওটা আমি পারবো না, জয়কে ডাকতে হবে। জয়কে ডাকতে গেলাম সিলিন্ডারটা চেঞ্জ করে দেওয়ার জন্য, তো জয় অলরেডি একটা মিটিং এ আছে, তো মিটিংটা শেষ হবে তারপর কিছু কাজ হবে। একটু আলু করলা ভাজা বানালাম, আর বানাবো কুমড়ো ভর্তা, তার জন্য রসুন ছাড়িয়ে রেখেছি আর পেঁয়াজ কেটে রেখেছি। আর এইখানে সেদ্ধ হচ্ছে কুমড়ো, আর ভর্তার জন্য দুটো আগে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, এরপর রসুন আর পেঁয়াজটাও ভেজে নেব। শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ এখানে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেবো একটু নুন, দিয়ে এটাকেই আগে ভালো করে মেখে নেব। খুব ভালো করে এটাকে আগে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে আমার। এবার এর মধ্যে কুমড়োটা দিয়ে দেব।
এটা মোটামুটি মেখে নিয়েছি। এবার এর মধ্যে দেবো আর একটু কাঁচা লঙ্কা কুচি, একটু কাঁচা তেল, আর একটু নুন লাগবে, তাই আর একটু নুন। এখানে চাইলে তোমরা আর একটু কাঁচা পেঁয়াজও দিতে পারো, খেতে খুব ভালো লাগে। আমি আপাতত আর দিচ্ছি না। একদম সিম্পল কুমড়ো সিদ্ধ না মেখে এইভাবে মেখে একবার দেখতে পারো, এটা বেশ খেতে খুব সুন্দর লাগে। মানে জয় যেরকম কুমড়ো খেতে খেতে একদম পছন্দ করে না, তো ওরও এটা খেতে খুব ভালো লাগে। এই যে এই হচ্ছে কুমড়ো ভর্তা। আমার রান্না বান্না কমপ্লিট, কিন্তু ওদিকে জয়ের মিটিংও শুরু হয়ে গেছে। বা জয়ের মিটিং যতক্ষণ না শেষ হবে ও খেতে পারবে না, সেই জন্য আমরাও আজকে একটু লেটে খাবো। আমরা বাড়িতে তিনটে প্রাণী, তারপরে এবার যদি সবাই আমরা আলাদা আলাদা খাই সেটা কি ভালো লাগে? আমরা চেষ্টা করি কি দিনের একটা মিল অ্যাটলিস্ট সবাই মিলে একসাথে বসে খাওয়া। তো দুপুরটাই মেনলি আমরা খাই, কারণ রাতে যেহেতু আমি আর্লি খাই সেই জন্য সব একসাথে হয় না। তো জয়ের মিটিংটা হোক, একদিন হয় দেরিই হবে। চলো দেখাই ফাইনালি কি কি রান্না করলাম। এখানে আছে ভাত, আলু করলা ভাজা, এখানে কুমড়ো ভর্তা আর আলু দিয়ে ডিমের ঝোল। কৌটোতে করে আমি এক কৌটো এগুলো কাঁঠালের বীজ শুকিয়ে ভরে রেখেছি। মা যে কাঁঠালটা এনেছিল সব বীজগুলো ধুয়ে শুকিয়ে এইভাবে রেখে দিয়েছি।
এখন বাজে তিনটে চল্লিশ। আমরা জয়ের মিটিং শেষ হওয়ার পরে ফাইনালি খাবার খেয়েছি তিনটে সময়। দিয়ে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। এই যে গাম্বু এখন নারকেল ছাড়িয়ে নিয়ে এলো। ফ্রিজে একটা নারকেল রাখা ছিল কবে থেকে, সেই বিপত্তারিণী পুজোতে প্রসাদ একটা নারকেল দিয়েছিল, তো সেইটা পড়েছিল। মাও দুটো নিয়ে এসেছিল, ওই দুটো খেয়েছি। তো এটা অনেকদিন ধরে পড়েছিল, তো ছাড়িয়ে নিয়ে এলো, এটাই খাচ্ছে এখন। জয় নে, এটাও ভালো খেতে, মিষ্টি।
যেটা গ্যাসের এটা থাকে না পিছনে, সেটা বলে আর এই কিছু তো করতাম, এখন ফোনেই হয়ে যায়। ও কিভাবে টোস্ট বানাচ্ছে সেটা ভিডিও।
সাড়ে চারটে পাঁচটা নাগাদ গিয়েছিলাম একবার ব্যাংকে, ব্যাংকের কিছু কাগজপত্র ওখান থেকে নেওয়ার ছিল, তো ওইটা নিয়ে তারপর বিকাশদার দোকানে চা খেতে গেছিলাম। দিয়ে ওখানে চায়ের সাথে একটু টিফিনও করে নিলাম। ব্রেড টোস্ট বানায় বিকাশ দা ওখানে খুব ভালো, মানে ওই ব্রেডের ব্রেডটাকে সেকে ওর ওপরে দুধের যে সরগুলো থাকে ওগুলোকে সব জমিয়ে রাখে, তো ওইটা ওপরে দিয়ে অল্প চিনি ছড়িয়ে দেয়, ওটা খেতে খুব ভালো লাগে। তো ওটা খেয়ে দিয়ে জয় বললো চল ওখান থেকে চিকেন আর ডিমটা নিয়ে চলে আসি, একবারে বারবার ভিজবো না। দিয়ে ব্যাগ নিয়ে যাইনি, দিয়ে চিকেন আর ডিম নিতে গেছিলাম, দিয়ে নিয়েছি। চিকেনটাকে কোনো রকমে বাঁ হাতে ঝুলিয়ে নিয়েছি আর ডিমটা ভালো করে বেঁধে দিয়েছিল, মাঝখানে এভাবে দাঁড় করিয়ে নিয়েছি।
দিয়ে বারবার এগো লাফা ঝাপা করাতে নিচের ট্রে থেকে একটা কোনার ডিম ফেটে পুরো একবারে, এই দেখো আমার প্যান্টের এই যে এই জায়গাটা পুরো ভিজে গিয়েছে, আর জয়ের পুরো পিছন দিকটা পুরো ডিমে ভর্তি। দিয়ে আপাতত জয় জামাগুলো ছেড়ে দিল, আমি এটা চেঞ্জ করি। মানে কি বিভৎস ব্যাপারটা হলো। জয় দিয়ে এসে আমার ওপর রাগ দেখাচ্ছে, আমি বললাম ডিমটা নিস না, তো ডিমটা নেবো না চিকেনটা নেবো, ডিমটা নেবো না, চিকেনটা কদিন চলবে। যাই হোক চেঞ্জ করে নি। এখন বাজছে সাতটা পঞ্চাশ, এই যে ডিনার নিয়ে বসেছি। আজকে একটু ডিনার করতে দেরি হয়ে গেল, ব্যাংক থেকে ফিরলাম তখনই তো ছটা বাজছিল। তারপরে ওই জামা কাপড়গুলো তো ডিম লেগে একদম যাতা অবস্থা, ওগুলোকে সব কাচতে টাচতে দিলাম, দিয়ে একটু বসেছিলাম। দিয়ে বানালাম আজকে হেলদি চাউমিন, মানে ঝাল সিমুই। এটা বেশ ভালো, মানে ময়দা থাকে না, বাজে কিছু তেল ফেলতে নয়, বাড়িতে তৈরি। আর ইয়ে এটা তো তোমার কি বলে ডুরুম হুইট না কি বলে না যায়, এটা ওই সুজি টাইপের কিছু দিয়ে তৈরি হয় এটা। আর তারপর এর মধ্যে ভরপুর প্রোটিন আছে, ডিম আছে, সয়াবিন আছে, পিনাটস আছে, তো প্রোটিনও থাকে অনেকখানি, আর খেতেও বেশ সুস্বাদু, মানে হেলদি অল্টারনেটিভ চাউমিনের বলা যায়।
Thank you, thank you sir, thank you. এই যে
Welcome, welcome.
Dinner হয়ে গেছে, জয় অফার করলো কফি খাবি, তো ভাবলাম যে কেন হাতছাড়া করবো, এমনি ডিনার করতে দেরি হয়ে গেছে, যদিও এতে কিছুই দেওয়া নেই, মানে ব্ল্যাক কফি, সুগার টুগার কিছু নেই। এখন বাজে এগারোটা, এবার ঘুমোবো। তার আগে তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। এক দেড় মাস আগে আমি একটা ভ্লগ শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তাতে বলেছিলাম যে আমাদের মন মেজাজটা একটু খারাপ, তবে কারণটা কি সেটা তোমাদেরকে তখন জানাইনি। তো কারণটা হচ্ছে আমার বিয়ের ভিডিও। ফাইনালি দু তিন দিন আগে আমার বিয়ের ভিডিওটা, মানে আমাদের বিয়ের ভিডিওটা পেয়েছি। আমাদের এক বছর ছ মাস হলো বিয়ে হয়েছে। তো বিয়ের ভিডিওটা আমরা যখন প্রথমবার হাতে পাই, তো দেখি তাতে আমাদের মানে আমার স্পেশালি আমার আমার সাইডের আইবুড়ো ভাতের কোনো ক্লিপ নেই, ভাত কাপড়ের ক্লিপ নেই, ভাত ভাত কাপড়ের ক্লিপ নেই, হ্যাঁ, আর বধূ বরণের কোনো ক্লিপ নেই। বধূ বরণের ক্লিপ নেই সেটা আমরা জানতাম আগে থেকেই, কারণ যেদিন বধূ বরণ হওয়ার কথা, তো গাড়িতে যখন আমরা আসছি তখন ক্যামেরার মানে যে আমাদের ছিল সে আমাদেরকে ফোন করে জানালো যে যে আসছিল তার অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই কোনো ক্যামেরাম্যান আসতে পারবে না। ঠিক আছে, সেই দিন তো শ্যুট হয়নি। আর বাকি রইলো আইবুড়ো ভাত আর তোমার ভাত কাপড়। তো এই দুটো ভিডিও নাকি হার্ড ডিস্ক করাপ্টেড হয়ে গেছে, সেই জন্য উধাও হয়ে গেছে। তো আমাদেরকে যখন ভিডিওটা প্রথম ডেলিভারি করে তখন ক্যামেরাম্যান কিন্তু জানায়নি যে এই ঘটনা ঘটেছে। আমরা ভিডিওটা পাওয়ার পরে যখন পুরোটা দেখি তাতে দেখি এই এই নেই, তখন যখন আমরা জিজ্ঞাসা করি তখন আমাদেরকে জানানো হয় যে আমাদের ভিডিওগুলো করাপ্টেড হয়ে গেছে। তো যাই হোক, এর মধ্যে যে ভাত কাপড়ের ক্লিপগুলো ছিল সেগুলো আমাদেরকে যখন ছবি ডেলিভারি করেছিল তার মধ্যে ভুল করে ভাত কাপড়ের ক্লিপগুলো চলে এসেছিল। তো সেইটা আমরা আবার দিই, তো ভাত কাপড়টা কোনো কোনো রকমে মানে ভিডিওতে জুড়ে দিয়েছে, মানে খুব অ্যাব্রাপ্ট দেখতে লাগছে ভিডিওটা। আমি ভিডিওটা শেয়ার করতে পারলে তোমাদেরকে দেখাতে পারতাম। আমার ওখান থেকে বিদায় হওয়ার পরে, যেহেতু বধূ বরণ নেই, ক্যামেরাম্যান সেদিন ছিল না, এবার বিদায় হওয়ার পরে হঠাৎ করে আমার ভাত কাপড় হয়ে রিসেপশনে ঢুকে গেল। এত অড লাগছে ভিডিওটা, আমি বোঝাতে পারবো না। যাই হোক, তো ওটা কোনো রকমে জোড়া গিয়েছে, কিন্তু বাকি ভিডিও কোনো রিকভারি করা যায়নি।
এই পুরো বিষয়টাতে আমরা একটা জিনিস ভেবে খুব অবাক যে একটা প্রফেশনাল ফটোগ্রাফি এজেন্সি যারা মাল্টিপল ক্লায়েন্টের সাথে কাজ করছে, কিন্তু তাদের কাছে কোনো ব্যাকআপ নেই। মানে একটা হার্ড ডিস্ক করাপ্টেড হয়ে গেছে তো সবকিছু উধাও, মানে তাদের কাছে কোনো ব্যাকআপ নেই যে ক্লায়েন্টের এত সুন্দর সুন্দর memory, তাদের সারা জীবনের memory যেটা একটা হার্ড ডিস্কের সাথে চলে গেল। এটাই ভেবে আমরা সত্যি খুব শখ যে হাউ যে তাদের কাছে, তারা প্রফেশনাল, তাদের কাছে কেন ব্যাকআপ নেই। এর জন্যই আমরা খুব দুঃখিত সত্যি। মানে আমরা ভাবিনি, আমরা ভেবেছিলাম হয়তো ক্লিপগুলো পেয়ে যাব কোনোভাবে, তো যেটা হবার নয়, কিছু করার নেই। এই ছিল স্টোরি। ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।